দেলোয়ার জাহান প্রাকৃতিক কৃষিতে আমরা মানিকগঞ্জে আসলাম, কাউটিয়া গ্রামে। এই সেই প্রজেক্ট খামার, অনেক সুন্দর রাস্তা দেখছেন, গাছগুলা একদম মনোরম পরিবেশে, সুন্দর একটা পরিবেশ। এই যে এখানে আপ্যায়ন, অতিথি আপ্যায়ন হয়ে থাকে, তাদের এই যে পানির ব্যবস্থা সুন্দর, এখানে রান্না বান্না হচ্ছে। এটা উপরে এই যে দেখেন মাটির ঘর, এটা একটা প্রজেক্ট, এটা একটা ঘর।
এইবার আমাকে দেখান কি
এই সে আমার সাথে দুই গেস্ট, তনু দাদা আর ওনারাও এসেছে।
ইয়ে ছেড়ে দিন।
অনেক টুরিস্ট এসেছে এখানে।
হুম, আমাদের মতো অনেকেই আছে এখানে বিকেলে আসেন, নিচে নেমে আসি, ঘুরে আসি।
আহ হুম, খুব সুন্দর পরিবেশ।
ওয়াশরুম, টয়লেট, ওরা সব স্টুডেন্ট তো, ওদের একটা আলাদা পার্ট করে।
হুম,
খালি কি জুতা পরে এসে হাত পাও ধর্ম থাকতে ওখানে।
দেখছেন একদম গ্রামের পরিবেশ।
কালকে যখন আমি ফোনে কথা বলি তখন এনে গরুর ঘরে এনেছে, গরু রাখতেছিল।
এই যে দেখেন খুব সুন্দর পরিবেশ, বসার জায়গা। আর দেলোয়ার জাহান, ওনার সাথে এখনো কথা হয় নাই। ওনার এই যে গরুর খামার প্রাকৃতিক ভাবে উনি লালন পালন করে। এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, কিন্তু
তুমি যে গরু,
এই যে এখানে গরুর ছানা সংগ্রহ করে তারপরে এটা সার হিসেবে ব্যবহার করে।
কিন্তু আমার হিসাবে চারিওয়াল একটু ভুল হয়েছে, একটু ভুল হয়েছে না, ওর গরু কেন ওদের বৃষ্টির পানি ওয়াশরুম,
হুম, হ্যাঁ হ্যাঁ দর্শক
প্রাকৃতিক ওয়াশরুম।
আমার আমার করার।
কিসে? হ্যাঁ, ও আপনার করা স্যার।
দেখছেন অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক কৃষিতে আসলাম। এই এই সেই আম গাছ, আম এই যে সারের ব্যবস্থা করে রাখছে। এই যে তার কৃষি, এখানে এই যে কৃষি হচ্ছে, এইগুলা বীজ সংগ্রহ করবে। আশপাশে আসলে আপনি চিন্তা করেন অপরন্ত সুযোগ আছে। আহ প্রকৃতি আমরা খালি শুধু শুরু করব, হ্যাঁ, প্রকৃতি প্রকৃতিটা দিয়ে যাবে। এই যে সিমের এরিয়া, এই গামলাগুলা কেন দিয়েছে আমি জানি না। ও এগুলোর মধ্যে এই যে দেখেন সার তৈরি হচ্ছে। আর আমার কাছে মনে হয় কি এইখানে যত পোকামাকড় আছে এটার মধ্যে পড়ে মরে যেতে পারে, ওই যে মাছি পোকা যারা, আবার এখান থেকে সারও তৈরি করে গাছে দিতে পারবে। এই আইডিয়াটা ভালো। এই যে অবশিষ্ট অংশগুলা তারা যেগুলো বিক্রি হয় না বা একটু দুর্বল, সেগুলোকে পচিয়ে সার বানায় আবার নিজেরাই ইউজ করে।
দেখুন এই যে প্রত্যেকটা প্রজেক্টের মাঝখানে আমি এটা বাংলাদেশের সকল কৃষিকে আমি এটা দিতে চাই। এখানে অফসা করে নাই, অফসা করলে ভালো হইতো, কারণ মানুষ হাঁটা চলা জায়গা। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর এই যে সার তৈরি হচ্ছে। আর এখানে আমি জানি না উনি কিসের জন্য দিয়েছে, অবশ্যই সারের জন্য, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার বাগানে যদি কোনো পোকামাকড় থাকে, মাছি পোকা, তাহলে গ্রানে আসে এখানে বসলে সে পড়ে যাবে, মরে যাবে। এটা একটা মাধ্যম। আর আমি বাংলা ভাষাভাষী সারা ওয়ার্ল্ডে যত মানুষ আছে কৃষি যারা করবেন তাদেরকে আমি বলবো, যারা প্রজেক্ট করবেন, এই যে শেপ মাচা করছে, আমি আপনাদের প্রত্যেকেই বলবো যে আপনাদের প্রত্যেকটা প্রজেক্টের মাঝখানে এই যে দেখেন একটা ইয়া আছে, গামলা দেওয়া আছে। হ্যাঁ, কৃষি অবশ্যই ভালো কাজ। এটাকে আপনি এই যে যেমন এগুলো অফসা করছে, অফসা করে এখানে পুঁইশাক চাষ করছে, এইটাই আমি চাই। হ্যাঁ, এই যে এই বেডটা, এটা হচ্ছে বেড, এই যে আমি হাঁটবো, এটা হচ্ছে অফসা। হ্যাঁ, এখন এটা ঢেকে রাখবে, এখানে প্রচুর ইয়া দিবে, খাবার দিবে, গাছপালা হবে আর ন্যাচারালি। এটাই কৃষি, এটাই। এখন আপনার এখানে প্রচুর ইয়া, যে যে জমির যে খাবার জীবামৃত, এগুলো যত প্রয়োগ করবে তত কৃষি ভালো হবে আর কি। আর দিন শেষে এই যে দেখেন প্রাকৃতিক কৃষি, এখানে কোনো পেস্টিসাইড দেওয়া হয় নাই, খুব ভালো ফলন হচ্ছে। আর ওনাদের বীজ, নিজেদের বীজ ওনারা নিজেরাই সংগ্রহ করে। আপনি আপনার বাগানে এরকম পাশে দুইটা গাছ রেখে দেন, তাহলে আর বীজের জন্য কাউকে অপেক্ষা করতে হবে না। এই যে শেপ মাচা দেখেন, এটা কিন্তু একটা পাটকাঠি, শুধু একটা পাটকাঠি, একটা পাটকাঠি দিয়া এরকম মাচা করছে, সেই মজবুত।
না এই আর চারিদিকে
আপনারা যারা বাঁশের কুটি দিয়ে মাচা করতে চান, তারা এই আমাদের এই মাচাটা দেখে প্রাকৃতিক কৃষি দেলোয়ার জাহান স্যারের এই মাচাটা দেখে আপনারা শিখতে পারেন। তাহলে অল্প খরচে আপনি মাচা করতে পারবেন। এখন উনি এটা সরাসরি এভাবে দিচ্ছে, এটা বলছে যদি নেট দিত, নেট, তাহলে মাচা মানে এই গাছ ধরতে বা অন্যান্য গাছ চাষ করলেও সমস্যা হবে না, ভালো হবে।
দঞ্চা দিছে পাটখড়ি
হ্যাঁ
দঞ্চা, এই যে দঞ্চা দিছে পাট নেই পাট।
দর্শক ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন দর্শক। আমি একদম প্রাকৃতিক কৃষির চাষবাসটা দেখালাম আপনাদের, ইনশাল্লাহ ভালো থাকবেন।